পারস্য উপসাগরে আবারও উত্তেজনা বাড়ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের দিকে এগিয়ে যাচ্ছে আমেরিকার শক্তিশালী বিমানবাহী রণতরীর একটি পূর্ণাঙ্গ নৌবহর। এই বহরের সঙ্গে রয়েছে একাধিক guided missile destroyer, F thirty five যুদ্ধবিমান এবং উন্নত মিসাইল প্রতিরক্ষা সক্ষম সহায়ক জাহাজ। সামরিক বিশ্লেষকদের মতে, এটি কেবল কূটনৈতিক চাপ নয়, বরং সম্ভাব্য সংঘাতের জন্য বাস্তব প্রস্তুতির ইঙ্গিত। তবে প্রশ্ন হল, যুক্তরাষ্ট্র যতটা শক্তি দেখাচ্ছে, ইরান কি ততটাই দুর্বল, নাকি বাস্তব চিত্রটি সম্পূর্ণ ভিন্ন? ইরান দীর্ঘদিন ধরেই সরাসরি যুদ্ধের বদলে বা অ্যাসিমেট্রিক যুদ্ধ কৌশলের উপর জোর দিচ্ছে। বিশেষ করে সমুদ্রভিত্তিক যুদ্ধক্ষেত্রে মার্কিন নৌবহরের বিরুদ্ধে তাদের প্রস্তুতি অত্যন্ত নির্দিষ্ট ও লক্ষ্যভিত্তিক। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন ইরানের সামরিক ভাণ্ডারে এমন কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো আধুনিক বিমানবাহী রণতরীকেও গুরুতর হুমকির মুখে ফেলতে পারে। মার্কিন নৌবাহিনীর জন্য সবচেয়ে আলোচিত হুমকি হল খালিজ ফার্স ক্ষেপণাস্ত্র। এটি ইরানের প্রথম সফল অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল হিসেবে পরিচিত। ফাতে ওয়ান ওয়ান জিরো ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি এই অস্ত্রটির পাল্লা প্রায় তিনশো কিলোমিটার। শব্দের গতির তিন থেকে চার গুণ বেশি বেগে ছুটে চলা এই মিসাইল লক্ষ্যবস্তুর দিকে নামার সময় নিজস্ব ক্যামেরার মাধ্যমে জাহাজের তাপ ও দৃশ্য শনাক্ত করে আঘাত হানতে পারে। অর্থাৎ চলমান কোনো রণতরীকেও এটি নির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে রূপান্তরিত করতে সক্ষম। প্রায় ছয়শো পঞ্চাশ কেজি ওজনের উচ্চ বিস্ফোরক বহনের ক্ষমতা থাকায় একটি বিমানবাহী রণতরীকে অচল করে দেওয়ার জন্য এটিকে যথেষ্ট বলে ধরা হয়। এরপর আসে হরমুজ সিরিজের ক্ষেপণাস্ত্র। হরমুজ এক মূলত শত্রুপক্ষের রাডার সংকেত শনাক্ত করে আঘাত হানার জন্য তৈরি। মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের সবচেয়ে বড় শক্তি তাদের উন্নত রাডার ও সেন্সর ব্যবস্থা, সেটিকেই অকার্যকর করে দেওয়াই এই মিসাইলের মূল উদ্দেশ্য। এর পাল্লাও প্রায় তিনশো কিলোমিটার। অন্যদিকে হরমুজ দুই সরাসরি জাহাজ ধ্বংসের জন্য ব্যবহৃত হয়। এটি নিজেই রাডারে সিগন্যাল পাঠিয়ে চলমান জাহাজ শনাক্ত করে আঘাত হানতে পারে। গতি খালিজ ফার্সের তুলনায় বেশি হওয়ায় প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটি আরও বড় চ্যালেঞ্জ তৈরি করে। ইরানের আরেকটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল জলফাগার বাসির। দুই হাজার বিশ সালে উন্মোচিত এই ক্ষেপণাস্ত্র ইরানের নৌ সক্ষমতাকে এক ধাপ এগিয়ে দিয়েছে। এর পাল্লা পারস্য উপসাগরের বাহিরে ওমান উপসাগর কিংবা ভারত মহাসাগরের গভীর পর্যন্ত বিস্তৃত। কঠিন জ্বালানি ব্যবহারের কারণে এটি দ্রুত উৎক্ষেপণযোগ্য এবং এর ওয়ারহেড মূল অংশ থেকে আলাদা হয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রতিহত করা কঠিন।
এতে ব্যবহৃত উন্নত অপটিক্যাল সিকার ইলেকট্রনিক জ্যামিংয়ের মাধ্যমেও কার্যকরভাবে কাজ করতে পারে। সব মিলিয়ে বোঝা যায়, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী কেবল শক্তির প্রতীক হলেও পারস্য উপসাগরের মতো সীমিত জলপথে সেটিই হয়ে উঠতে পারে সবচেয়ে ঝুঁকিপূর্ণ লক্ষ্যবস্তু। ইরান সরাসরি যুদ্ধ শুরু না করেও এমন সক্ষমতা তৈরি করেছে যা যুদ্ধের খরচ এবং ঝুঁকি উভয়ই বহুগুণে বাড়িয়ে দেয়। এখন মূল প্রশ্ন হল, এই সামরিক বাস্তবতা কি ওয়াশিংটন পুরোপুরি বিবেচনায় নিচ্ছে, নাকি শক্তি প্রদর্শনের রাজনীতিতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে? পারস্য উপসাগরের ভবিষ্যৎ নিরাপত্তা অনেকটাই নির্ভর করছে এই প্রশ্নের উত্তরের উপর।